ভাবুন তো, এক বিছানায় শুয়ে আছেন দুজন, কিন্তু মনে হচ্ছে যেন মাঝখানে অদৃশ্য একটা দেয়াল দাঁড়িয়ে আছে। কথা হচ্ছে, হাসিও হচ্ছে, কিন্তু হৃদয়ের সেই টানটা আর আগের মতো নেই। আপনার স্পর্শেও যেন আগের মতো সাড়া মেলে না। এটা কি সত্যিই ভাগ্য খারাপ, নাকি আমরা কেউই শেখাইনি স্ত্রীকে কখন, কীভাবে, কোন জায়গায় আলতো করে ছুলে সে নিরাপদ আর আপন বোধ করে? আসলে সঠিক স্পর্শ শুধু শরীরকে না, মনের ভেতর জমে থাকা রাগ, কষ্ট আর একাকিত্বও গলিয়ে দেয়। এটাকে আজকাল সায়েন্সও সমর্থন করে। তাই আজকের ভিডিওতে খুব সহজ ভাষায় কথা বলবো মেয়েদের শরীরের চারটে গুরুত্বপূর্ণ স্পর্শ জায়গা নিয়ে, আর দেখব এই জায়গাগুলোতে সম্মান রেখে সঠিক সময়ে ভালোবাসার স্পর্শ দিলে কীভাবে ধীরে ধীরে আপনার দাম্পত্য জীবনে আবার উষ্ণতা আর শান্তি ফিরে আসে। পার্ট 1, চোখে চোখ রেখে কথা বলা। বেশিরভাগ সময় আমরা কথা বলি, কিন্তু চোখে তাকিয়ে বলি না। ফোন হাতে থাকে, টিভি চলে, এতে মেয়েরা ভাবে ওর কাছে আমি প্রায়োরিটি না। পরের বার যখন কপালে চুমু দেবেন বা মাথায় হাত রাখবেন, এক মিনিট ফোনটা সরিয়ে রেখে চোখে চোখ রেখে শুধু বলুন, "তুই আমার জন্য স্পেশাল।" এই চোখের কন্ট্যাক্ট আর স্পর্শ মিলেই আসল ইমোশনাল কানেকশন তৈরি করে। পার্ট 2, স্পর্শের আগে প্রশংসা, পরে ধন্যবাদ। অনেক পুরুষ শুধু নিজের মুডে গিয়ে টাচ করে, কিন্তু ও কি করছে, কতটা ব্যস্ত সেটা দেখে না। আজ থেকে একটা প্র্যাকটিস নিন, স্পর্শের আগে একটা প্রশংসা আর শেষে একটা ছোট thank you. যেমন মাথায় হাত বুলিয়ে দেওয়ার আগে বললেন, "তুই না থাকলে এই বাড়িটা এত সুন্দর থাকত না।" পরে ও একটু ফ্রি হলে বলে দিন, "এত কষ্ট করার জন্য ধন্যবাদ।" এই দুই লাইনের সঙ্গে স্পর্শ মিললে ওর মনে হবে আমাকে ব্যবহার না করে সত্যিই ভ্যালু দিচ্ছে। পার্ট 3, নিজের ভুল স্বীকারের স্পর্শ। যখন বুঝবেন আপনি ভুল করেছেন, বাজে কথা বলেছেন বা রাগের মাথায় বেশি বলে ফেলেছেন, তখন শুধু সরি লিখে চ্যাট না করে সামনে গিয়ে আলতো করে হাত ধরুন। হাত ধরে শান্ত গলায় বলুন, "আজকে আমি বাড়াবাড়ি করে ফেলেছি, চেষ্টা করব আবার যেন না হয়।" এই সময় স্পর্শটা খুব সিম্পল থাকবে, কোনো রোম্যান্টিক চাপ না, শুধু অপরাধ বোধ আর ভালোবাসা। এতে বিশ্বাস আবার ধীরে ধীরে ফিরে আসে। পার্ট 4, ননস্টপ রোম্যান্স নয়, মাঝে স্পেস। একটা বড় ভুল হয়, কেউ কেউ ভাবেন সারাক্ষণ টাচ করলেই প্রেম বাড়বে। কিন্তু প্রত্যেক মানুষকেই একটু করে নিজের স্পেস দরকার হয়, বিশেষ করে স্ত্রী সারাদিন ঘরের কাজ, বাচ্চা, অফিস সামলে ক্লান্ত থাকলে। তাই দিনের কিছু সময় একদম ইচ্ছে করে টাচ করবেন না, শুধু পাশে বসে থাকবেন। ও যদি নিজে থেকে হাত বাড়িয়ে দেয়, তখনই ধরবেন। এতে ওর মনে হবে আমার ইচ্ছেটাকেও সম্মান করছে।
পার্ট 5, বাইরে থাকাকালীন ইমোশনাল টাচ। স্পর্শ তো একসাথে থাকা অবস্থায় হয় না। অনেক সময় আপনি চাকরি, ব্যবসা বা লাইনে বাইরে থাকেন।
এখানে ভার্চুয়াল টাচ কাজ করে। হঠাৎ একটি ছোট ভয়েস নোট পাঠালেন, "আজ খুব ক্লান্ত লাগছে, তোর মাথায় হাত বুলিয়ে দিলে বুঝি একটু হালকা লাগত", বা "আজকে ফিরলে তোর হাতে হাত রেখে একটু গল্প করতে চাই।" এই কথাগুলো ওর মনের ভেতরেই একটা নরম স্পর্শ তৈরি করে, যেটা দেখা যায় না, কিন্তু অনুভব হয়। পার্ট ৬, বাচ্চাদের সামনে সম্মানজনক স্পর্শ। অনেক সংসারে বাচ্চারা শুধু ঝগড়া আর চিৎকার শিখে বড় হয়, কারণ বাবা মা একে অন্যকে কীভাবে ট্রিট করে ওরা সবই কপি করে। বাচ্চার সামনে খুব বাড়াবাড়ি রোম্যান্স না করে বরং সম্মানজনক ছোট স্পর্শ দেখান। কাঁধে হাত রাখা, মাথায় হাত বুলিয়ে "তোমার মা কত কষ্ট করে আমাদের জন্য", এই ধরনের কথা। এতে স্ত্রীও সম্মানিত বোধ করবে, বাচ্চাও শিখবে ভালোবাসা মানে শুধু খুনসুটি না, সম্মানও। পার্ট ৭, নিজের শরীরী ভাষা চেক করুন। শুধু হাতের টাচ না, আপনার পুরো বডি ল্যাঙ্গুয়েজই অনেক কিছু বলে দেয়। রাগের সময় গলার স্বর উঁচু, চোখ লাল, হাতের ভঙ্গি আক্রমণাত্মক। তারপর হঠাৎ গিয়ে আলতো করে টাচ করলে সেটা কনফিউজিং হয়ে যায়। তাই যখন টাচ করতে যাবেন, আগে একবার নিজের ভেতর চেক করুন, এই মুহূর্তে কি আমি শান্ত? আমার চোখে কি নরম ভাব আছে? শরীর, মুখ, কথা সব মিলেই তখন একসাথে ভালোবাসার ভাষা হয়ে যায়। পার্ট ৮, আপনার জন্য আজকের চ্যালেঞ্জ। আগামী ৩ দিন শুধু একটা জিনিস ফলো করবেন। দেখে নিন ৩ দিনেই স্ত্রীর আচরণে, কথা বলার ভঙ্গিতে, চোখের ভাষায় কোনো পরিবর্তন আসে কি না। আপনি নিজে বদলাতে চাইলে সম্পর্কও বদলায়। এই ভিডিওটা যদি মনে হয় কারোর সংসার শান্ত করতে, দূরত্ব কমাতে সাহায্য করতে পারে, তাহলে শেয়ার করুন, লাইক দিন, আর পরের পর্ব মিস না করতে এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।